তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রোববার, তো সকাল সকাল আজকে আমাদের বিরিয়ানি হবে। কালকে হাজব্যান্ডের বার্থডে ছিল বলে বিরিয়ানি হলো না, যেহেতু শনিবার ছিল অনেকে খাবে না, তো শ্বশুর দেরিতে এসছে বলে আর হয়নি। নিয়ে এসছে, এখানে বাজার রাখা আছে নিচটায়, এই আর এখানে মাংস আছে, হবে বিরিয়ানি। একবার বিরিয়ানি করেছি, তারপর বারবার বর বারবার বলে বিরিয়ানি করো বিরিয়ানি করো, তাহলে এই জন্য কিছু করতে নেই। চলো, বর তো শুয়ে আছে এখানে, বিছনা বলছি তুলতে। এই যে বিছনাটা ছাড়লে তো বিছনাটা তুলবো, সেটাও হচ্ছে না, মোবাইল ঘেটে যাচ্ছে ঘেটে যাচ্ছে। চলো সারাদিন কী করছি না করছি দেখতে থাকো। চলো নিয়েছি, বার্থডে কেক কাটবে। এই happy birthday to you, happy birthday dear Sarbindu, happy birthday to you.
কয় রে বড় ভাই? হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, হাতালি হাততালি হাততালি। ভালো ভালো মা, ভালো।
দেখ রে দেখ, খালি দেখে নে দুনিয়া কেমন চেঞ্জ হয়ে গেছে। দেখনে কেন আমাকে না খায় মেয়েকে আগে খাওয়াচ্ছে।
এটাই তো সুদ বলো।
এখানে বিছনা পেতে দিয়ে ঘুমাচ্ছে। আজকে রান্না করতে অনেক দেরি, এখন সবাই বিরিয়ানি বসছে, এখন হয়নি, কিচ্ছু হয়নি। এখানে একদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে বেরিস্তা করে রেখে দিয়েছি, আর এখানে মাংস ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে রাইসের চাল ভেজানো আছে। আলু কাটবো এখন, চলো দেখতে থাকো। ওয়েদারটা বাইরে রোদ্দুর আছে, এখনো কাচাও হয়নি, কখন কাচবো কে জানে। রোদ্দুর আছে বাইরে আজকে ভালোই, দেখো চারিদিকটা। এটা টুপি খুলে দিয়ে, টুপি ওর হাতে, হা করে আবার তাকিয়ে আছে, হা করে আসছে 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 আসছে, দেখো দেখো দেখো, আসছে আসছে, দুষ্টু মেয়েটা আসছে। এই যে এই যে এই যে, তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ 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 হ্যাঁ। এই খাটটাকে ধরে এ করছে করছে, ঘুমাতে নিয়ে এসছি, ওর খেলা শুরু হয়েছে। এদিক ওদিক শুধু গড়াগড়ি খাচ্ছে বিছনায়। দেখো, ঘুমাবে না তুমি? শুয়ে পড়ো, মাথা দাও বালিশে, বালিশে মাথা দাও। আসছে আমার কাছে, লাইটটা জ্বলছে, মোবাইলে ফ্ল্যাশ লাইটটা, সেইটাও ধরতে আসছে।